মানুষের পাপের কারণ শুধু শয়তান নয়। মানুষ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই খারাপ কাজ করে বিষয়টা এমন নয়। নিজ প্রবৃত্তি ও রিপুর তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে, পাপে লিপ্ত হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নামে সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো রমজান মাসে শয়তান বন্দী থাকলে মানুষ খারাপ কাজ করে কেন? নাস্তিকরা প্রশ্ন করে যে শয়তানদেরকে নাকি রমজান মাসে বন্দী করে রাখা হয়, তাহলে রমজান মাসে মানুষ খারাপ কাজ করে কেন? রমজান মাসে কে মানুষকে কুমন্ত্রণা দেয়? কিছু বর্ণনায় দেখা যায় বদরের যুদ্ধে শয়তান সুরাকা বিন মালিকের বেশে কুরাইশদের দলে ছিল। বদরের যুদ্ধ হয় রমজান মাসে। রমজান মাসে বন্দী থাকলে শয়তান বদরের যুদ্ধে এসেছিল কি করে? এই বিষয়গুলো স্ববিরোধী কিনা? উত্তর হলো সুনানে নাসাই হাদিস নম্বর দুই হাজার একশো চার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ ব্যতীত রমজানের তারাবি সালাত আদায় করার জন্য উৎসাহিত করতেন। তিনি বলতেন যে যখন রমজান মাস আগমন করে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। সুনান নাসাই হাদিস নম্বর দুই হাজার একশো ছয়, ইবনু আবি সাইবা হাদিস নম্বর আট হাজার আটশো সাতষট্টি, মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার একশো আটচল্লিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রমজানের বারাকাতময় মাস এসেছে, এ মাসে সওম রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ মাসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের সব দরজা। এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। সুনান তিরমিজি হাদিস নম্বর ছয়শো উনআশি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রাতেই শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়। সুনান নাসাই হাদিস নম্বর দুই হাজার একশো আট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ব্যাপারে বলেছেন, রমজান মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর প্রত্যেক দুষ্ট শয়তানকে বন্দী করা বন্দী করে রাখা হয়। আমরা দেখলাম যে সংক্ষিপ্ত বিবরণীতে সাধারণভাবে শুধু শয়তানের কথা আছে, কিন্তু বিস্তারিত বর্ণনায় জিন শয়তানের ক্ষেত্রে মারাদা এবং মারিদ ইত্যাদি বিশেষণ ব্যবহার করা হয়েছে। এগুলো একই জাতীয় শব্দ। অভিধানে এই শব্দগুলো এবং এদের সমজাতীয় কিছু শব্দের অর্থ করা হয়েছে বিদ্রোহী হওয়া, বিদ্রোহ করা, ব্যতিক্রমধর্মী হওয়া, অনন্য হওয়া, উদ্যত হওয়া ইত্যাদি।
উপরের হাদিসের বঙ্গানুবাদেও আমরা দেখেছি যে শয়তানের ক্ষেত্রে বিদ্রোহী, দুষ্টু ইত্যাদি বিশেষণে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ হাদিসের বিস্তারিত বিবরণ দেখা যাচ্ছে যে রমজান মাসে এক বিশেষ শয়তানকে বন্দী করা হয় যারা এই বিশেষণে বিষয়ে। মুহাদ্দিসদের ব্যাখ্যা।
বিশেষায়িত।
ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান বন্দী করাকে সাধারণ একটি কথার দ্বারা প্রকাশ করা হয়েছে, তবে এর উদ্দেশ্য সুনির্দিষ্ট। শয়তানকে বন্দী করা হয় এই কথার দ্বারা তিনি বলতে চেয়েছেন তাদের মধ্যে মারাদা অর্থাৎ বিদ্রোহী অথবা দুষ্ট জিনদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে না। কেননা শায়াতিন শয়তানের বহুবচন দ্বারা কিছু জিনকে বোঝানো হয়। ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই তার আল এহসান গ্রন্থে বলেছেন, রমজান মাসে শুধুমাত্র মারাদা শয়তানদেরকে বন্দী করা হয়, অন্যদেরকে বাদ দিয়ে। এ প্রসঙ্গে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলেছেন, শয়তানকে শুধুমাত্র সেসব সাওম পালনকারী সেসব সাওম পালনকারীর জন্য শৃঙ্খলাবদ্ধ করা হয় যারা সাওমের শর্তগুলো হেফাজত করে। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বন্দীকৃত শয়তানরাও ক্ষতি করতে পারে, কিন্তু তা রমজান মাসের বাইরের মাসগুলোর তুলনায় দুর্বলভাবে ও স্বল্পাকারে, এবং তা হয় সাওমের পরিপূর্ণতা ঘাটতি অনুসারে। কেউ যদি সব শর্ত মেনে পরিপূর্ণভাবে সিয়াম পালন করে তবে তার থেকে শয়তানকে দূরে রাখা হবে। যাদের সিয়ামের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে ওইভাবে শয়তানকে দূরে রাখা হবে। পাপের কারণ শুধু শয়তান নয়, মানুষ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই খারাপ কাজ করে বিষয়টা এমন নয়। নিজ প্রবৃত্তি ও রিপুর তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে, পাপে লিপ্ত হয়। পঁয়তাল্লিশ নম্বর সূরা সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তবে তুমি কি তাকে লক্ষ্য করেছো যে তার প্রবৃত্তিকে আপন ইলাহ বানিয়ে নিয়েছে? বারো নম্বর সূরা সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয় নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে নিশ্চয় নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে, আমার রব যাকে দয়া করেন সে ছাড়া, নিশ্চয় আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। জামিয়াত তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো একানব্বই। জিয়াদ ইবনু ইলাকাহ রহমতুল্লাহ আলাইহি হতে তার চাচা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার নিকটে বর্হিত চরিত্র, বর্হিত কাজ ও কুপ্রবৃত্তি হতে আশ্রয় চাই। এ প্রসঙ্গে শায়খ আব্দুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল হাফিজুল্লাহ বলেছেন, মানুষ কেবল শয়তানের কুমন্ত্রণায় পাপ করে না, বরং পাপাচার সংগঠিত হওয়ার পেছনে শয়তান ছাড়াও আরো কিছু কারণ আছে। যেমন মানুষ রিপুর কামনা বাসনা ও কুপ্রবৃত্তির তাড়নায় পাপ করে।
আবার মানুষরূপী শয়তানের খপ্পরে পড়ে এবং বদ অভ্যাসের বশবর্তী হয়েও পাপ করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে প্রথম মানব আদমকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে নির্দেশ দিয়েছিলেন, তখন সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছিল। এখানে প্রশ্ন হলো, কোন শয়তান তাকে আল্লাহর অবাধ্যতা করতে প্ররোচিত করেছিল? না, কোনো শয়তান নয়, বরং তার ভেতরের অহংবোধ ও কুপ্রবৃত্তির কারণে সে আল্লাহর অবাধ্যতা করেছিল। তাই তো হাদিসে রমজান মাসে রোজাদারদেরকে কুপ্রবৃত্তি, বদ অভ্যাস ও খারাপ আচরণকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে।
উপরের
কোরআন হাদিসের দলিল প্রমাণ এবং ওলামাদের আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি যে রমজান মাসেও মানব মানুষ খারাপ কাজ করে। কারণ নাম্বার এক, রমজান মাসে সব শয়তান বন্দী থাকে না, শুধু মারাদা বা মারিদ শয়তান বন্দী থাকে, অন্য শয়তানরা মুক্ত থাকে। নাম্বার দুই, বন্দী শয়তানরাও স্বল্প আকারে ক্ষতি করতে পারে। যারা পূর্ণ যারা পূর্ণাঙ্গভাবে শর্ত পালন করে সিয়াম পালন করে তাদের থেকে শয়তানদেরকে দূরে রাখা হয়, অন্যান্যরা এর আওতাভুক্ত না। নাম্বার তিন, শুধু শয়তানের কুমন্ত্রণায় না, বরং মানুষ সাধারণভাবে নফস বা প্রবৃত্তির তাড়নাতেও এবং অভ্যাসগতভাবেও খারাপ কাজ করে থাকে। রমজান মাসে বিদ্রোহী শয়তানের বন্দী থাকা বা ক্ষতিকর প্রভাব কমে যাওয়ার নিদর্শন আমরা দেখতে পাই। এই মাসে মানুষ অধিক পরিমাণে সালাত আদায়, দান সদকা এবং অন্যান্য সৎ কাজ করা এবং অপেক্ষাকৃত কম পাপ কাজে লিপ্ত থাকা। বদরের দিন মুশরিকদের দলের মাঝে শয়তানের আগমন প্রসঙ্গ।
প্রবণতা
এ ব্যাপারে আল কোরআনে উল্লেখ আছে আট নম্বর সূরা সূরা আনফালের আটচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর স্মরণ করো যখন শয়তান তাদের জন্য তাদের কার্যাবলীকে শোভন করেছিল এবং বলেছিল, আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপর বিজয় অর্জনকারী নেই, আর নিশ্চয়ই আমি তোমাদের পাশে অবস্থানকারী। অতঃপর দুদল যখন পরস্পর দৃশ্যমান হলো তখন সে পিছনে সরে পড়ল এবং বলল, নিশ্চয়ই আমি তোমাদের থেকে সম্পর্ক মুক্ত, নিশ্চয়ই আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখতে পাও না, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি আর আল্লাহ শাস্তিদানে কঠোর। আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসির গ্রন্থে বদর যুদ্ধের ঘটনাবলী আলোচিত হয়েছে। যখন মক্কার মুশরিক ও মুসলিম উভয় দল বদর প্রাঙ্গণে সম্মুখ সমরে লিপ্ত হলো, তখন শয়তান পিছন থেকে পালিয়ে গেল। বদর যুদ্ধে যেহেতু মক্কার মুশরিকদের সহায়তায় একটা শয়তানি বাহিনী এসে উপস্থিত হয়েছিল, কাজেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মোকাবেলায় জিবরিল ও মিকাইল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতা বাহিনী পাঠিয়ে দিয়েছিলেন। ইমাম ইবনু জরির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্ধৃতি দিয়ে লিখেছেন, শয়তান যখন সুরাকা ইবনু মালিকের রূপে স্বীয় বাহিনীর নেতৃত্ব দিচ্ছিল, তখন সে জিবরিল আমিন এবং তার সাথী ফেরেশতা বাহিনী দেখে আতঙ্কিত হয়ে পড়ল। সে সময় তার হাত এক কুরাইশি যুবক হারিস ইবনে হিশামের হাতে ধরা ছিল।
সঙ্গে সঙ্গে সে তার হাত ছাড়িয়ে নিয়ে পালাতে চাইল। হারেস তিরস্কার করে বলল, এ কি করছো? তখন সে বুকের ওপর এক প্রবল ঘা মেরে হারেসকে ফেলে দিল এবং নিজের বাহিনী নিয়ে পালিয়ে গেল। হারেস তাকে সোরাকা মনে করে বলল, এ আরব সর্দার সোরাকা, তুমি তো বলেছিলে আমি তোমাদের সমর্থনে রয়েছি, অথচ ঠিক যুদ্ধের ময়দানে এমন আচরণ করছো? তখন শয়তান সোরাকার বেশেই উত্তর দিল, আমি কিন্তু চুক্তি থেকে মুক্ত হয়ে যাচ্ছি, কারণ আমি এমন জিনিস দেখছি যা তোমাদের চোখ দেখতে পায় না, অর্থাৎ ফেরেশতা বাহিনী। আর আমি আল্লাহকে ভয় করি, কাজে তোমাদের সঙ্গ ত্যাগ করে চলে যাচ্ছি। রমজান মাসে শয়তান যেভাবে বদরের ময়দানে উপস্থিত ছিল। নাম্বার এক, রমজান মাসে সকল শয়তান বন্দী থাকে না, শুধুমাত্র মারাদা অথবা মারিদ শয়তান বন্দী থাকে। অন্য শয়তানদের পক্ষে রমজান মাসেও এভাবে আবির্ভূত হওয়া সম্ভব। নাম্বার দুই, বদরের যুদ্ধের ঘটনায় দেখা যায় শয়তান মুশরিকদের মাঝে ছিল, মুসলিমদের মাঝে না। ইমানদার মুসলিম যারা যথাযথভাবে সিয়াম পালন করে তাদের থেকে শয়তানকে দূরে রাখা হয়। মুশরিকরা ইমানদার না, তাদের সিয়াম পালনের ব্যাপার নেই, তাদের থেকে শয়তানদেরকে দূরে রাখা হয় না। অতএব রমজান মাসে শয়তানের বন্দী থাকার হাদিসের সাথে এই মাসে মানুষের খারাপ কাজ করা বা বদরের ময়দানে শয়তানের উপস্থিত থাকার ঘটনা মোটেও সাংঘর্ষিক বা পরস্পর। বদরের দিন মুশরিকদের দলের মাঝে শয়তানের আগমন প্রসঙ্গ এ ব্যাপারে আল কোরআনে উল্লেখ আছে। আট নম্বর সূরা সূরা আনফালের আটচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর স্মরণ করো যখন শয়তান তাদের জন্য তাদের কার্যাবলীকে শোভন করেছিল এবং বলেছিল, আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপর বিজয় অর্জনকারী নেই, আর নিশ্চয়ই আমি তোমাদের পাশে অবস্থানকারী। অতঃপর দুদল যখন পরস্পর দৃশ্যমান হলো তখন সে পিছনে সরে পড়ল এবং বলল, নিশ্চয়ই আমি তোমাদের থেকে সম্পর্ক মুক্ত, নিশ্চয়ই আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখতে পাও না, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি আর আল্লাহ শাস্তিদানে কঠোর। আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসির গ্রন্থে বদর যুদ্ধের ঘটনাবলী আলোচিত হয়েছে। যখন মক্কার মুশরিক ও মুসলিম উভয় দল বদর প্রাঙ্গণে সম্মুখ সমরে লিপ্ত হলো, তখন শয়তান পিছন থেকে পালিয়ে গেল। বদর যুদ্ধে যেহেতু মক্কার মুশরিকদের সহায়তায় একটা শয়তানি বাহিনী এসে উপস্থিত হয়েছিল, কাজেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মোকাবেলায় জিবরিল ও মিকাইল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতা বাহিনী পাঠিয়ে দিয়েছিলেন। ইমাম ইবনু জরির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্ধৃতি দিয়ে লিখেছেন, শয়তান যখন সুরাকা ইবনু মালিকের রূপে স্বীয় বাহিনীর নেতৃত্ব দিচ্ছিল, তখন সে জিবরিল আমিন এবং তার সাথী ফেরেশতা বাহিনী দেখে আতঙ্কিত হয়ে পড়ল। সে সময় তার হাত এক কুরাইশি যুবক হারিস ইবনে হিশামের হাতে ধরা ছিল।
সঙ্গে সঙ্গে সে তার হাত ছাড়িয়ে নিয়ে পালাতে চাইল। হারেস তিরস্কার করে বলল, এ কি করছো? তখন সে বুকের ওপর এক প্রবল ঘা মেরে হারেসকে ফেলে দিল এবং নিজের বাহিনী নিয়ে পালিয়ে গেল। হারেস তাকে সোরাকা মনে করে বলল, এ আরব সর্দার সোরাকা, তুমি তো বলেছিলে আমি তোমাদের সমর্থনে রয়েছি, অথচ ঠিক যুদ্ধের ময়দানে এমন আচরণ করছো। তখন শয়তান সোরাকার বেশেই উত্তর দিল, আমি কিন্তু চুক্তি থেকে মুক্ত হয়ে যাচ্ছি, কারণ আমি এমন জিনিস দেখছি যা তোমাদের চোখ দেখতে পায় না, অর্থাৎ ফেরেশতা বাহিনী। আর আমি আল্লাহকে ভয় করি, কাজে তোমাদের সঙ্গ ত্যাগ করে চলে যাচ্ছি। রমজান মাসে শয়তান যেভাবে বদরের ময়দানে উপস্থিত ছিল। নাম্বার এক, রমজান মাসে সকল শয়তান বন্দী থাকে না, শুধুমাত্র মারাদা অথবা মারিদ শয়তান বন্দী থাকে। অন্য শয়তানদের পক্ষে রমজান মাসেও এভাবে আবির্ভূত হওয়া সম্ভব। নাম্বার দুই, বদরের যুদ্ধের ঘটনায় দেখা যায় শয়তান মুশরিকদের মাঝে ছিল, মুসলিমদের মাঝে না। ইমানদার মুসলিম যারা যথাযথভাবে সিয়াম পালন করে তাদের থেকে শয়তানকে দূরে রাখা হয়। মুশরিকরা ইমানদার না, তাদের সিয়াম পালনের ব্যাপার নেই, তাদের থেকে শয়তানদেরকে দূরে রাখা হয় না। অতএব রমজান মাসে শয়তানের বন্দী থাকার হাদিসের সাথে এই মাসে মানুষের খারাপ কাজ করা বা বদরের ময়দানে শয়তানের উপস্থিত থাকার ঘটনা মোটেও সাংঘর্ষিক বা পরস্পর বিরোধী কিছু না।